আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Umme Taha Towha চ্যানেলে, আমার ছোট্ট পরিবারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি একটি নতুন রেসিপি তৈরি করতেছি পালংশাক দিয়ে। বরিশালের ভাষায় এটাকে চটা পিঠা বলে, অনেকে চাপড়ি বলে, এক একজনের এক এক অঞ্চলের ভাষা এক এক রকমের হয়। তো আমি পালং শাকগুলো প্রথমে ধুয়ে কেটে নিচ্ছি। তো আমার এক এক করে সব পালং শাকগুলো কাটা হয়ে গেছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি করে নিচ্ছি, এগুলো দিয়ে দেব। এরপর যে আমি সবগুলো শাক ব্লেন্ডার করে নিচ্ছি এবং ব্লেন্ডার হয়ে গেলে আমি রসগুলো একটু ছেঁকে নেব, কারণ এতে একটু ছাপা ছাপা থাকে, পিঠাটা খেতে অতটা স্মুথ হয় না। আর আমি এখানে চালের গুঁড়া হাফ কেজি চালের গুঁড়ার সাথে 3 টেবিল চামচ ময়দা মিক্স করে দিচ্ছি, সাথে স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি কিছু মরিচ কুচি, ভালোভাবে মিশিয়ে নেব। এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে বেটারটা জাস্ট এরকম ভেজে নেব। চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি আমি, এক একটা করে ভেজে নেব। যেহেতু বাসায় বাচ্চা আছে, তো আমি একটু ডিম দিয়েও ভেজে নেব। বাচ্চারা ডিম দিয়ে খেতে পছন্দ করে। এটা খুবই হেলদি খাবার, সকালে বা বিকেলে যে কোনো সময় নাস্তার সাথে দিতে পারেন, বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। যাদের বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, বিশেষ করে শাক, আমি মাঝে মাঝে এরকম ট্রাই করে দিই, ওরা খুবই পছন্দ করে। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।